আওয়ামী লীগ নেতাদের সত্যিই কি তাড়িয়ে দিচ্ছে ভারত? জানাবো Bangladesh এ চলমান রাজনৈতিক উত্তেজনার পেছনে কি রয়েছে রয়টার্সের প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো সাংবাদিককে কাদের, আমরা ফিরে গেলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ নেতাদের সত্যিই কি তাড়িয়ে দিচ্ছে ভারত? মরার উপর খাড়ার ঘা দশা যেন এখন ভারতে পলাতক আওয়ামী লীগ নেতাদের। 24-এর গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেলে তার পিছু পিছু অনাথ ছানার মতোই ভারতে পালিয়ে যায় আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রী থেকে শুরু করে নেতাকর্মীরাও। দীর্ঘ 9 মাস পরিবার সহ ভারতে শান্তির নীড় গড়ে তোলা এসব আওয়ামী লীগ নেতাদের এখন লেগেছে শনির দশা। ভারত সরকারের নতুন অনুপ্রবেশ বিরোধী নীতির কারণে ভারত ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে আওয়ামী লীগের পলাতক এসব নেতাকর্মীদের, এমনটি বলছে নির্ভরযোগ্য একটি সূত্র। সম্প্রতি ভারতের সংসদে অনুপ্রবেশ আইন সংশোধনের পর থেকে ভারতের অভ্যন্তরে অবৈধভাবে অবস্থান নেওয়া আওয়ামী লীগের প্রায় 1.5 লাখ নেতাকর্মী সেখানে অবস্থান করা বিপজ্জনক হয়ে উঠেছে। ইতিমধ্যে ভারতের বিভিন্ন রাজ্যে কমপক্ষে 5 জন আওয়ামী লীগ নেতা গ্রেফতারের খবর পাওয়া যায়। মূলত ভারতে অবস্থান নেওয়া আওয়ামী লীগ নেতারা খুঁটি গেড়েছে Bangladesh এর পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায়। যদিও অনেকেই বলছেন এটি ভারত সরকারের সাজানো নাটক। যদিও ভারতের মোদী সরকার আওয়ামী লীগের এসব নেতাদের জামাই আদরে নাই রাখতেন, তাহলে কি আর দিনের পর দিন তারা সেখানে থাকতে পারত? এদিকে অনুপ্রবেশ আইন সংশোধনের পরেই সম্প্রতি Bangladesh এর নাগরিক দাবি করে ভারত সরকার শতাধিকেরও বেশি মানুষকে বিভিন্ন সীমান্ত দিয়ে পুশব্যাক করছে Bangladesh এ। ভারতে পলাতক আওয়ামী লীগ নেতাদের তাই এখন রাতের ঘুম হারাম হবার দশা। Bangladesh এ বিগত 16 বছর ফ্যাসিস্ট হাসিনা আর তার দলীয় নেতাকর্মীরা যা করেছে তাতে করে Bangladesh এ ফেরার রাস্তাটা বন্ধ ওদের। দেশে ফিরলে হবেন গ্রেফতার, হতে হবে বিচারের মুখোমুখি। এসব নেতাদের প্রায় সকলের নামে রয়েছে 24-এর ছাত্র আন্দোলনের সময় গণহত্যার অভিযোগ। কারো কারো বিরুদ্ধে রয়েছে গ্রেফতারি পরোয়ানাও। দেশটিতে অবস্থানরত আওয়ামী লীগ নেতারা আতঙ্কিত হয়ে এখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা তাদের। ইতিমধ্যে অনেক আওয়ামী লীগ নেতারা ভারত ত্যাগ করে অবস্থান নিয়েছেন ইউরোপ, আমেরিকার মতো জায়গায়। গোপন সূত্রের খবর, ফ্যাসিস্ট হাসিনার ওপরও ভরসা হারিয়েছেন মোদি, তাই হাসিনাকেও ভারত ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে। কিন্তু এসব কিছুই লোক দেখানো সাজানো গভীর ষড়যন্ত্রেরই অংশ, হাসিনা আর ভারতের মোদী সরকারের, এমনটি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, হাসিনা আর মোদী মিলে ভারতীয় নাগরিকদের আওয়ামী লীগ নেতাকর্মীর ছত্রছায়ায় বাংলাদেশে পুশ ইন করার নয়া প্ল্যান এটি। ফ্যাসিস্ট হাসিনা 24-এর গণঅভ্যুত্থানে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার পর থেকেই ভারতের কট্টর হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিলে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। মোদী সরকারের সাথে মিলে একের পর এক বাংলাদেশকে বিদ্ধ করার জাল বুনছেন শেখ হাসিনা। কিন্তু তাদের সেই বুনা জালে শিকারে পরিণত হয়নি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের নতুন বাংলাদেশ। এবারও হাসিনার এসব লোক দেখানো নাটক আর ষড়যন্ত্রে কিছুই যায় আসবে না বাংলাদেশের আপামর জনসাধারণের। বাংলাদেশের চলমান রাজনৈতিক উত্তেজনার পেছনে কি রয়েছে? রয়টার্সের প্রতিবেদন। শান্তিতে নোবেল জয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নাগরিকদের ক্রমবর্ধমান অসন্তোষ এবং নির্বাচন আয়োজনের পরিকল্পনা নিয়ে রাজনৈতিক দলগুলোর বিরোধিতার মুখে পড়েছে। গত বছর ছাত্রদের নেতৃত্বে প্রাণক্ষয়ী বিক্ষোভের মুখে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। এরপর জাতীয় ঐক্যের আহ্বান জানানো সত্ত্বেও প্রতিশ্রুত সংস্কারে বিলম্ব, ক্রমবর্ধমান বিক্ষোভ এবং রাজনৈতিক বিভাজনের মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশে অস্থিরতা এবং অনিশ্চয়তা তৈরির পেছনে গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ এখানে তুলে ধরা হলো। নির্বাচন বিতর্ক। ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে অধ্যাপক ইউনূস। তবে এখনও নির্বাচন আয়োজনে সুনির্দিষ্ট তারিখ জানায়নি অন্তর্বর্তী সরকার। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। গত সপ্তাহে দলটি বলেছে, একটি সুনির্দিষ্ট নির্বাচনী পরিকল্পনা ছাড়া অধ্যাপক ইউনূসের সরকারের প্রতি তাদের সমর্থন অব্যাহত রাখা কঠিন হবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত সপ্তাহে এক বক্তব্যে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত বলে উল্লেখ করেন। সেই সঙ্গে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তিনি। এতে সরকারের ওপর চাপ আরও বাড়ে। গত বছরের অভ্যুত্থানের নেতৃত্বে থাকা তরুণদের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টি জোর দিয়ে বলছে, গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে। সংস্কার নিয়ে অচলাবস্থা। হাসিনার বিদায়ের পর অধ্যাপক ইউনূস যে ব্যাপক প্রাতিষ্ঠানিক সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই সংস্কারের অগ্রগতি ধীর গতিতে চলছে। তার সরকার ৬টি সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে ঐকমত্য গঠনের জন্য ৭ সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন গঠন করে। ঐকমত্য কমিশন জানিয়েছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের প্রথম দফার সংলাপে কিছু পরিবর্তনের বিষয়ে ব্যাপক সমর্থন পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল এবং বিচার বিভাগের স্বাধীনতা। তবে সাংবিধানিক সংস্কার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং বিচার বিভাগের বিকেন্দ্রীকরণ সংক্রান্ত আরও জটিল কিছু প্রস্তাব নিয়ে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফার সংলাপ জুনের প্রথম সপ্তাহে শুরু হবে বলে ঐকমত্য কমিশন জানিয়েছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি। Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল অবস্থা জনগণের উদ্বেগ বাড়িয়ে তুলছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সরকারি কর্মকর্তা কর্মচারী, শিক্ষক ও রাজনৈতিক কর্মীদের রাজপথে ক্রমবর্ধমান বিক্ষোভ রাজধানী ঢাকার মতো গুরুত্বপূর্ণ শহরগুলোতে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করছে। এই অস্থিরতা নাগরিকদের উদ্বিগ্ন করে তুলছে। তারা আশঙ্কা করছেন, যদি শিগগিরই রাজনৈতিক ঐকমত্য না হয় তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। হাসিনা দলের ওপর নিষেধাজ্ঞা। চলতি মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে সামনে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করা থেকে দলটিকে কার্যত বাইরে রাখা হচ্ছে, কিন্তু এতে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণমূলক করার উদ্যোগ আরও বেড়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যুদ্ধের মতো পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পদক্ষেপ চেয়েছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর সরকারকে অস্থিতিশীল করতে যে চেষ্টা চালানো হচ্ছে তাতে এই পরিস্থিতি তৈরি হয়েছে। সাংবাদিককে কাদের, আমরা ফিরে গেলে আপনাকে খুঁজে পাওয়া যাবে না। ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার ৯.৫ মাসের মাথায় মুখ খুললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলীয় কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গত পরশু ভারতের দ্য ওয়ালকে একটি অডিও সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাতের পর কানাডা থেকে প্রকাশিত ইউটিউব চ্যানেল the নাগরিক টিভির সঙ্গেও কথা বলেন কাদের। দুটি গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় পালিয়ে ভারতে অবস্থানকারী কাদেরের মধ্যে জুলাই গণহত্যার ঘটনায় কোনো অনুশোচনা দেখা যায়নি। উল্টো তিনি সাক্ষাৎকার নেওয়া সাংবাদিকের সঙ্গে ধমকে সুরে কথা বলেন। একের পর এক প্রশ্নবাণে জর্জরিত কাদের এক পর্যায়ে ক্রুদ্ধ হয়ে বলেন, আপনার এই চেহারাটা, বক্তব্যটা কোথায় যাবে? যদি আমরা ফিরে যাই তখন তো আপনাকে খুঁজেও পাওয়া যাবে না। দুটি গণমাধ্যমের পক্ষ থেকে জুলাই হত্যার বিষয়ে এখন ক্ষমা চাওয়া বা ভুল স্বীকার করতে রাজি হননি শেখ হাসিনার মন্ত্রিসভার এই সদস্য। তিনি বলেন, যদি ভুল হয়ে থাকে তাহলে ভুল স্বীকার করব, তবে সেটা দেশে গিয়ে বিদেশে বসে নয়। গণমাধ্যম দুটির সঙ্গে কথা বলা ছাড়াও কাদের প্রথমবারের মতো সাধারণ সম্পাদক হিসেবে বিবৃতি দিয়েছেন। গত ২৬ মে রাত ১টা ১০ মিনিটে তার বিবৃতি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করা হয়। বিবৃতিতে ব্যক্তিগত বা দলের পক্ষে কোনো ধরনের ভুল স্বীকার করেননি তিনি। উপরন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেন, হুমকি দেন সরকার পতনের। খোঁজ নিয়ে জানা গেছে, শুধু ওবায়দুল কাদের নয়, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের কেউই সেই অর্থে নিজেদের ভুল স্বীকার বা জাতির কাছে ক্ষমা চাওয়ার দিকে যায়নি। তবে গত ২১ নভেম্বর ভারতে অবস্থানরত দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে টেলিফোনে বলেন, প্রকৃতপক্ষে আমরা যদি ভুল করে থাকি অথবা অন্যায় করি তার জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আপত্তি বা আমরা ক্ষমা চাইব না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভেতরে কাজ করে না। এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়, তবে অনুশোচনার জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। দলের সভাপতি শেখ হাসিনা গত ৯.৫ মাসে সামাজিক যোগাযোগ মাধ্যম ও দলের নেতাকর্মীদের সঙ্গে অসংখ্যবার কথা বলেছেন।
তবে তাকে কখনোই ক্ষমা চাওয়া বা ভুল স্বীকার করতে দেখা যায়নি। গত পরশু ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া সাক্ষাৎকারে জুলাই আন্দোলনকে ষড়যন্ত্রমূলক বলে আখ্যায়িত করে ওবায়দুল কাদের বলেন, এই বিষয়টি দেশ বিদেশ এবং ভারতবর্ষের সবার কাছে পরিষ্কার। ৫ আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, তিনি বলেন, ৫ আগস্ট রাজনৈতিক অভ্যুত্থান ছিল না, এটা ছিল লুটপাটের অভ্যুত্থান। ঘটনার দিন নিজের বাসা থেকে পালিয়ে স্ত্রীকে নিয়ে তিনি অন্য একজনের বাসায় বাথরুমে লুকিয়েছিলেন বলে উল্লেখ করে সাক্ষাৎকারে বলেন, ছাত্ররা তাকে খুঁজে বের করেছিল এবং তারাই তাদের মাস্ক পরিয়ে অসুস্থ চাচা চাচি পরিচয় দিয়ে বাঁচিয়েছিল। ওই ছাত্ররা কেউ আওয়ামী লীগের নয় বলে জানান কাদের। আওয়ামী লীগ হলে তিনি চিনতেন বলেও দাবিও করেন। ৫ আগস্টের পর ৩ মাস আত্মগোপনে থেকে তিনি কিছু একটা করতে চেয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।